এটা রাবার দোকান।
হ্যাঁ, কি হয়েছে কালকে আপনার এখানে?
এখানে চুরি হয়েছে, তালা টালা কাটছে।
হ্যাঁ।
রাবার 100 থেকে 150 কেজি নিয়ে গেছে।
আচ্ছা।
সিসিটিভি ভেঙে দিয়েছে, সিসি ক্যামেরা এটি ভেঙে টেঙে দিয়েছে আর কি।
আচ্ছা, কোনো ছবি বা কিছু এখন
এখন তো কোনো প্রুফ পাইতেছে না, আমার সিসিটিভিটা ভেঙে দিছে।
কটা দোকান চুরি হয়েছে টোটাল?
হ্যাঁ, প্রায় 14-15টার মতন।
আচ্ছা।
20টা না? 20টা, 20টা।
তো এত বড় ঘটনা উত্তর ভারতে দেখছেন আর আগে
না, এরকম ধরনের ঘটনা দেখিনি।
এই প্রথম।
এই প্রথম।
আপনারা কি চাইতেছেন এখন?
এখন চোরগুলো যাতে ধরা খায়, এটা আমরা চাইতেছি।
রাবার এবং নগদে মিলে আপনার কত টাকার জিনিস?
রাবার নগদে মিলে ধরেন প্রায় 30 থেকে 40 হাজার টাকা।
ঠিক আছে।
সিসিটিভিতে কোনো শনাক্তকরণ হয়েছে? দেখা গেছে?
শনাক্ত করা হয়েছে না। আমরা সিসিটিভিটা ফোন করেছি, সিসিটিভিটা আনলে তারা লোকের শনাক্তকরণ করা হবে।
এখন পুলিশ আইছিল, খবর পাইছে?
হ্যাঁ, পুলিশ আইছে।
আর কেরা আইছে? পুলিশের সাথে কেউ
পুলিশ আইছে? এখন দেখি পার্সোনাল লোক আইছে।
ফরেন্সিক টিম আইছে?
ফরেন্সিক টিম আইছে।